এবার আমরা 3-এর 2-এর অঙ্কটা এখানে করব। দেখো 3-এর 2-এর অঙ্কে কি দেওয়া আছে, এখানে বলা হয়েছে যে আমাদের স্কুলের প্রথম শ্রেণীর 24 জন শিশুর মধ্যে এক বাক্স সন্দেশ সমান ভাগে ভাগ করে দিলাম এবং প্রত্যেক শিশু প্রত্যেকে 5টি করে গোটা সন্দেশ পেল। তাহলে মোট শিশু আছে বিদ্যালয়ে 24 জন এবং প্রত্যেকে 5টা করে সন্দেশ পাবে যদি এক বাক্স সন্দেশ আমি প্রত্যেকের মধ্যে ভাগ করে দিই। এবার আরেকটা বলেছে যে যদি শিশুর সংখ্যা 4 জন কম হতো, মানে ধরো আজকে 4 জন স্কুলে আসেনি, তাহলে প্রত্যেকে কতগুলি গোটা সন্দেশ পেত তা ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসাব করে লিখি। তো এখানে আমরা প্রথমে দেখব যে এই সন্দেশের সাথে শিশুর সংখ্যার সম্পর্কটা কি। ধরো এটাকে একটু দেখো, বুঝে নাও। প্রথমে ধরো যে আজকে তোমাদের স্কুলে 50 জন স্টুডেন্ট আছে এবং গভর্নমেন্ট থেকে ঠিক করলেও তোমাদেরকে সন্দেশ দেওয়া হবে, ঠিক আছে? তো দুটো করে সন্দেশ প্রত্যেককে দেওয়া হবে। এরকমভাবে তোমাদের প্রত্যেকটা ক্লাসে বড় বড় বাক্সে এক বাক্স করে সন্দেশ দিয়ে যাওয়া হলো। এবার 50 জন স্টুডেন্টের জন্য দুটো করে সন্দেশ, অর্থাৎ 100টা সন্দেশ দেওয়া হয়েছে। তো যদি 50 জন স্টুডেন্ট আসে তাহলে প্রত্যেকে কটা করে পাবে? দুটো করে। কিন্তু কোনো কারণে আজকে তোমার বন্ধুরা অনেকে অ্যাবসেন্ট বা তারা স্কুলে আসেনি, ফলে তোমাদের 50 জনের জায়গায় আজকে 30 জন প্রেজেন্ট আছে। এবার এক বাক্স সন্দেশই তোমাদেরকে দিয়ে দিতে হবে, নাহলে সন্দেশটা খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো তোমরা তখন কি কম সন্দেশ পাবে না বেশি করে সন্দেশ পাবে? আগে যদি দুটো করে পাচ্ছিলে, যেমন 50 জনের জন্য দুটো করে সন্দেশ, 100টা সন্দেশ দেওয়া হয়েছিল। এবার তোমরা এখন 30 জন মাত্র উপস্থিত, 20 জন আজকে অ্যাবসেন্ট আছে, তাহলে প্রত্যেকে বেশি বেশি সন্দেশ পাবে, দুটোর বেশি। তো এইরকমই যখন আমি স্টুডেন্টের নাম্বার কমিয়ে দিচ্ছি, দেখো প্রত্যেকের সন্দেশের সংখ্যাটা বেড়ে যাচ্ছে। আবার যদি কোনো কারণে আজকে বেশি স্টুডেন্ট চলে আসে, বেশি তো নর্মালি আসতে পারে না ক্লাসে যা থাকে, ধরে নাও অন্য কোনো ক্লাসের স্টুডেন্ট এসে বসে পড়লো ওখানে 10 জন, আজকে সি সেকশন থেকে এ সেকশানে কিছু জনকে ট্রান্সফার করে দেওয়া হলো, তাহলে কি হবে? তখন দুটো করে পাবে কি না? তখন সেই সন্দেশটা কমে যাবে। অর্থাৎ যেই নাম্বার শিশুর নাম্বার বা স্টুডেন্টের নাম্বার বাড়াচ্ছি তখন সবাই কম সন্দেশ পাচ্ছে, আর যখন আমি স্টুডেন্টের নাম্বার কমাচ্ছি, মানে যখন অ্যাবসেন্ট থাকছে, তখন যারা প্রেজেন্ট ছিল তারা বেশি বেশি সন্দেশ পাচ্ছে। তাহলে এদের মধ্যে সম্পর্কটা কি সম্পর্ক? একটাকে বাড়ালে একটা কমছে, আর একটাকে কমালে আর একটা বাড়ছে। এদের মধ্যে কি সম্পর্ক হবে? এদের মধ্যে হবে ব্যস্তভেদ সম্পর্ক। তো ব্যস্তভেদ সম্পর্ক তো আমরা বুঝলাম। এবার আমরা এগুলোকে আগে লিখে নিই এ বি বা এক্স ওয়াই দিয়ে যেই চলরাশিগুলো দেওয়া আছে। তো দেখো আমাদের স্কুলে প্রথম শ্রেণীর এতজন শিশু, তো এখানে লিখবো উত্তরে প্রথমে ধরি শিশুর সংখ্যা সমান সমান এ এবং প্রত্যেকের প্রাপ্ত সন্দেশের সংখ্যা সমান সমান বি। তো প্রথমে এ হচ্ছে শিশু সংখ্যা, এটা কত ছিল? 24 লিখে দিই এখানে। আর প্রত্যেকে যেটা বি করে পেয়েছে ধরে নিচ্ছি আমি, এটা হচ্ছে 5, 5টি, 24 জন আর 5টি, 5টি করে সন্দেশ তারা পাচ্ছে যদি 24 জন স্টুডেন্ট উপস্থিত থাকে। এবার আমরা এখন কি বুঝলাম যে এদের দুজনের মধ্যে কি সম্পর্ক, এদের দুজনের মধ্যে এ আর বি এর মধ্যে ব্যস্ত সম্পর্ক। অতএব এখানে লিখবো যেহেতু এ ও বি এর মধ্যে ব্যস্ত ভেদ সম্পর্ক বিদ্যমান, অতএব এ ভ্যারিজেস কত হবে 1 বাই বি, বা A is equal to K into 1 by B. Varies sign তুললে আমাদের কে আনতে হবে। এবার এখানে এ is equal, এর জায়গায় বসাবো কত, এ আছে 24, এটাকে লিখবো 24, কে এর মানটা জানি না, কে লিখবো কে, আর বি এর জায়গা হবে 1/5, মানে বি এর জায়গায় 5 লিখবো। এবার এই পার্টটা যেহেতু কে ডান দিকে পড়ে গেছে, আমাকে বাঁ দিকে আনতে হবে, এই পুরোটা এদিকে লিখবো K into K into 1/5, আর এখানে লিখবো 24। এবার এই কেটাকে এখানে রাখবো, 24 এখানে থাকবে, আর এই 5টা চলে যাবে ওপরে আর 1 যাবে নিচে, কারণ কে এর সাথে 1-এর 5 গুণ আকারে আছে। যদি আমি অপোজিট সাইডে পাঠাই, মানে সাইড চেঞ্জ করাই, তাহলে গুণটা ভাগ হবে, মানে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। এবার 5কে 24 দিয়ে গুণ করলে এটা মনে হয় 120, 5 4 20 0 2, 5 2 10 12, 120 টি, না সরি, এটা ধ্রুবকের কোনো একক হবে না, এটা 120। তাহলে কে এর মান পেলাম আমরা 120। এবার দ্বিতীয় ক্ষেত্রে এখানে লিখব, দ্বিতীয় ক্ষেত্রে কি দেওয়া আছে, যে বলেছে যে শিশুর সংখ্যা 4 জন কম হলে, তো লিখবো এ সমান সমান, এ কি ছিল শিশুর সংখ্যা, তাহলে এ হবে, আগে ছিল 24 জন, এখন মাইনাস আরও 4 জন হয়ে গেল 20 জন, এত জন। আর সন্দেশ প্রত্যেকে কত পাবে সেটা আমাকে বার করতে হবে। তো একই ভেদ সম্পর্কটাকে আবার আমরা লিখব A varies 1 by B, A is equal to K into 1 by B. এবার এর ভ্যালু কত দেওয়া আছে এখানে 20, এর জায়গায় লিখে দেবো 20, কে এর ভ্যালু আমরা জানি 120, এটাকে লিখবো 120, আর 1 বাই বিটা as it is 1 by B থাকবে। এবার এরপর এখান থেকে এদিকে যাব, এই বি এর মান যেহেতু আমাকে বার করতে হবে, তো আমি এটাকে ডান দিকে আনবো। কীভাবে আনা যায়? এটা যেমন ছিল থাক 20, এর তলায় কোনো সংখ্যা নেই মানে 1, আর এইখানে 120-র তলায় কিছু নেই মানে 1 ধরতে পারি। তাহলে 120কে 1 দিয়ে গুণ করলে 120, আর বিকে 1 দিয়ে গুণ করলে বি। এবার এই দুটোকে গুণ করবো ক্রস মাল্টিপ্লিকেশন করে, 20b, আর এখানে হবে 120 ইন্টু 1 মানে 120। তাহলে বি সমান সমান পাচ্ছি 120 বাই 20, 0 0 কাটছে 6, অর্থাৎ বি is equal to 6। তাহলে আমাদের উত্তর বেরোলো যে প্রত্যেকে যদি 4 জন শিশু কম আসে বা 20 জন যদি শিশু আসে আজকে স্কুলে, তাহলে প্রত্যেকে 6টা করে সন্দেশ পাবে, 5টা করে আগে পেতো, এখন 6টা করে পাবে। তো যেদিনই শিশু কম থাকবে সেদিন স্টুডেন্টরা বেশি বেশি সন্দেশ পাবে। ঠিক আছে, তো এই 20 এই 6 হচ্ছে আমাদের উত্তর। আশা করি অঙ্কগুলো বোঝা যাচ্ছে। যদি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারো, ভালো লাগে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করবে। আমি চেষ্টা করছি তোমাদের পুরো কমপ্লিট সিলেবাসটা এর মধ্যে কভার করার, যাতে প্রত্যেকটা অঙ্ক আমরা এখানে বুঝতে পারি, দেখতে পারি, শিখতে পারি। এবং এরপরে আমি বিভিন্ন টেস্ট পেপার সলভ করবো, কিছু সাজেশন তোমাদেরকে এখানে সলভ করাবো, যার ফলে যাতে আমার মানে মেন উদ্দেশ্য হবে যে যাতে তোমরা সবাই অ্যাটলিস্ট 80% লেটার মার্কস তোমরা ম্যাথসে পাও। যদি তুমি চ্যানেলটাকে ফলো করো, ভালোভাবে অঙ্কগুলো বোঝার চেষ্টা করো, এখানে অবশ্যই তোমরা 80-র ওপরে পাবে। এবং যারা অঙ্কে ভালো তারা তো 90, 99ও পেতে পারো, 100ও পেতে পারো। কিন্তু সবার জন্য বলছি, এই ভিডিওগুলো আমি কিন্তু কিছু পার্টিকুলার স্টুডেন্টদের জন্য বানাচ্ছি না যারা অঙ্কে ভালো বা যারা 100 100 পেতে চাইছে। আমি চাইছি যারা অঙ্কে একটু কাঁচা, যারা অঙ্ককে ভয় পায়, তারাও যাতে এই ভিডিওগুলো দেখে স্টেপ বাই স্টেপ সেগুলো শিখতে পারে, বুঝতে পারে এবং অঙ্কে ভালো নাম্বার পেতে পারে। আর তোমাদের যদি কোথাও কোনো ডাউট থাকে, কোথাও যদি কোনো অসুবিধা থাকে, আমাকে তোমরা কমেন্টসে লিখতে পারো। আমি তোমাদের আনসারগুলো কমেন্টসে অবশ্যই দেবো। হতে পারে আমি নতুন একটা ভিডিও বানিয়ে সেই উত্তরগুলো দিতে পারি, কিন্তু অবশ্যই আমি তোমাদের রিপ্লাই করব এবং তোমাদের যে কোনো কোয়ারিজ থাকলে, যে কোনো প্রবলেম থাকলে সেটাকে সলভ করার 100% চেষ্টা করব। Thank you ভিডিওটা দেখার জন্য। পড়াশোনা করো এবং অঙ্কে ভালো নাম্বার পেতেই হবে সবাইকে।